আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের চট্টগ্রাম বোর্ড 2024 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওইখানে দুইটা চিত্র দেওয়া আছে, দৃশ্যকল্প 1, দৃশ্যকল্প 2। তো গ নাম্বার প্রশ্নে বলেছে দৃশ্যকল্প 1 এর আলোকে প্রয়োজনীয় HTML code লিখো। তো আমি গ নাম্বারের HTML code লিখে দেখাচ্ছি এটার জন্য প্রয়োজনীয় HTML tag কীভাবে লিখতে হয়। তো লেখার আগে এই দুটো প্রশ্ন আমি মুখে বলছি, কিন্তু কোড লিখে দেখাবো। ওয়েব সার্ভার কি? ওয়েব সার্ভার হচ্ছে যেখানে ওয়েবসাইট সংরক্ষণ করা হয়, তাকে ওয়েব সার্ভার বলা হয়। আর ফন্ট ট্যাগে দুইটি অ্যাট্রিবিউট ব্যাখ্যা করো। ফন্ট ট্যাগে সাধারণত তিনটা অ্যাট্রিবিউট, মোট তিনটা অ্যাট্রিবিউট। একটি হচ্ছে ফন্ট ফেস, যেটি ফন্টের ধরন নির্ধারণের জন্য ব্যবহার করা হয়। আরেকটি হচ্ছে ফন্ট কালার, যেটি ফন্টের কালার বা রং নির্ধারণের জন্য ব্যবহার করা হয়। আরেকটি হচ্ছে ফন্ট সাইজ, যেটি ফন্টের সাইজ নির্ধারণের জন্য ব্যবহার করা হয়। এর যে কোনো দুইটার আমরা একটু ব্যাখ্যা দিব। তো এবার যাই আমি গ নাম্বারের জন্য। এই যে গ নাম্বারের লেখার জন্য প্রশ্নটা নিয়ে এসেছি, ওইটা দেখে দেখে আমরা লিখব। এখন ওয়েব ডিজাইন করার সময় প্রথমে আমরা ডক টাইপ HTML লিখে থাকি। ডক টাইপ HTML দ্বারা ডকুমেন্ট টাইপ HTML বোঝায়, ডকুমেন্টেশন টাইপ HTML বোঝায়। তারপরে HTML এর ওপেনিং ট্যাগ লিখব। এরপরে বডির মধ্যে আমরা এই টেবিলটা তৈরি করব। এখন টেবিলটা তৈরি করার ক্ষেত্রে এখানে একটি টেবিল তৈরি করা আছে। এই টেবিলের উপরে এই অ্যালফাবেট লেখা, এটার জন্য আমরা ক্যাপশন ট্যাগ ব্যবহার করব টেবিলের মধ্যে। আর এখানে আবার দুইটা কলাম একসাথে মার্জ করে এ লেখা হয়েছে। কলস্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করব টিডির সাথে। এখানে আবার দুইটা রো একসাথে মার্জ করে বি লেখা হয়েছে। এখানে রস্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করব টিডি ট্যাগের মধ্যে। আর এইগুলো তো নর্মাল। যাই সমাধান করার চেষ্টা করি। প্রথমে টেবিলের সাথে আমরা বর্ডার অ্যাট্রিবিউট ব্যবহার করবো, তাই না? সাথে আবার কলস্প্যান অ্যাট্রিবিউটও ব্যবহার করতে পারি। এই যে লক্ষ্য করি, এই লাইনটা কেন লিখলাম? টেবিল হচ্ছে ট্যাগ, বর্ডার হচ্ছে অ্যাট্রিবিউট, এই দাগ দেওয়ার জন্য এবং এই দাগটা সলিড আকারে দেওয়ার জন্য আমরা কলস্প্যান সেল স্পেসিং 0 ব্যবহার করেছি। ফলে দুইটা সেলের মাঝখানে আর ফাঁকা থাকবে না। আমি যদি সেল স্পেসিং 0 ব্যবহার না করি তাহলে দেখবে তোমরা আউটপুটে দুইটা সেলের মাঝখানে ফাঁকা থেকে যায়। সেজন্য আমরা সেল স্পেসিং 0 অ্যাট্রিবিউট ব্যবহার করেছি, সেল স্পেসিং স্পেসটা 0 করে দেওয়ার জন্য। এরপরে আমরা ক্যাপশন লিখব। ক্যাপশনের জন্য ক্যাপশন উভয় দিকে ক্যাপশন ওপেন, ক্যাপশন ক্লোজ, মাঝখানে লিখলাম ক্যাপশনে যেটি লেখা ছিল। ক্যাপশনে যেটি লিখবো সেটি বাই ডিফল্ট মাঝখানে চলে যাবে লেখাটা, ওটার জন্য অ্যালাইন সমান সেন্টার লেখা লাগবে না। দুই দিকে ক্যাপশন লিখে মাঝখানে যেটি লিখবো সেটি এখানে মাঝে থাকবে ক্যাপশন আকারে। এরপর টিআর ব্যবহার করব এই রো তৈরি করার জন্য, এ লেখার জন্য টিডি, এই সেল তৈরি করার জন্য টিডি ব্যবহার করব এবং এই টিডির মধ্যে লিখব কল স্প্যান সমান 2, দুটো কলাম মার্জ করার জন্য, অ্যালাইন সমান সেন্টার লেখাটা মাঝে নেওয়ার জন্য। ভালো করে লক্ষ্য করি, টিডি ওপেন টিডি ক্লোজ, ফলে কী হবে, এই ঘরটা তৈরি হবে, সেলটা তৈরি হবে। এই সেলের দুইটা প্রধান বৈশিষ্ট্য এই ক্ষেত্রে, একটি হচ্ছে দুইটা কলাম মার্জ করেছে, সেজন্য আমরা দুইটা কলাম পাশাপাশি মার্জ করে একটা করার জন্য এখানে লিখব কল স্প্যান সমান 2। কল স্প্যান হচ্ছে অ্যাট্রিবিউট যার কাজ হচ্ছে দুইটা কলামকে মার্জ করা, এবং 2 ব্যবহার করেছি, দুইটা কলাম মার্জ করেছি সেজন্য। এবার এখানে আমরা অ্যালাইন সমান সেন্টার লিখেছি লেখাটা মাঝখানে নেওয়ার জন্য। আমি যদি অ্যালাইন সমান সেন্টার না লিখতাম তাহলে এই লেখাটা বাম দিকে থাকতো, মাঝখানে যেত না। তো এই সারিটা শেষ, এখন আমরা টিআর ক্লোজ করব। আচ্ছা, এবার এটার জন্য এইটা আর এটা করব, এটা আর এই বি আর সি এটা পরে করব। আবার টিআর ওপেন করব, বি লিখব, বি লেখার আগে এই সেল তৈরি করার জন্য টিডি ট্যাগ ব্যবহার করব, তাই না? কিন্তু এই টিডির মধ্যে আবার এই যে একটা রো দুইটা রো, উপর নিচে দুইটা রো একসাথে করে একটা হয়েছে, এর জন্য রসপ্যান অ্যাট্রিবিউট ব্যবহার করব টিডির সাথে। রসপ্যান সমান 2 লিখব, অ্যালাইন সমান সেন্টার লিখব। কেন লিখলাম বলি, রসপ্যান সমান 2 লিখেছি, দুইটা রো মিলে একটা রো হয়েছে সেজন্য। অ্যালাইন সমান সেন্টার লিখেছি, বিটা মাঝখানে লেখা আছে সেজন্য। এটার পরে সি লিখবো, সিতে ঝামেলা নেই, সিতে কোনো ঝামেলা নেই, সেজন্য দুই দিকে টিডি লিখে মাঝখানে সি লিখবো। তবে সিটা কিন্তু আবার মাঝখানে, তাই আমরা লিখবো অ্যালাইন সমান সেন্টার। এই যে টিডি অ্যালাইন সমান সেন্টার লিখলাম, সিটা মাঝে নেওয়ার জন্য। টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে সি, কিন্তু অ্যালাইন সমান সেন্টার লিখেছি মাঝে লেখার জন্য, এই মাঝে লেখার জন্য। আচ্ছা, এই সি পর্যন্ত লেখা শেষ, মানে একটা রো শেষ। আবার টিআর ক্লোজ করব। এইবার খালি ডি বাকি আছে, তো ডিটাও কিন্তু একটা রো এবং একটা কলাম। তো রো তৈরি করার জন্য টিআর ব্যবহার করব, আর টিডি অ্যালাইন সমান সেন্টার লিখবে এখানেও, কারণ এই ডিটাও কিন্তু মাঝখানে আছে। টিআর ক্লোজ, যেহেতু একটি মাত্র সেল ছিল সেজন্য একবার টিডি ব্যবহার করেছি। আচ্ছা, সব লেখা শেষ। এবার টেবিল ক্লোজ করব, বডি ক্লোজ করব, HTML close করব, তাই না? এই যে table close, body close, HTML close, পরপর তিনটা ক্লোজ। এইভাবে এই ধরনের আমরা ওয়েব পেজের জন্য প্রয়োজনীয় HTML code লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কটা বাজে এখন? একটু ক্লাসটি লম্বা হয়ে যাচ্ছে, সেজন্য আমি এখনই ইতি টানতে চাচ্ছি, আর পরের ক্লাসে আমি বাকি অংশ ঘ নাম্বার দেখাবো। ঘ নাম্বারে কিন্তু আরেকটা প্রশ্ন আছে।